টালি ও ইটের উপর খোদাই করা সরস্বতী। পূর্ব বর্ধমানের কালনার সরস্বতী পুজো বিশেষ ঐতিহ্যপূর্ণ। কালনার প্রতিটা ক্লাব সরস্বতী পুজোর সময় বিশেষ আকর্ষণমণ্ডিত পুজো প্যান্ডেল বা থিম তৈরি করে থাকে। তেমনই বীণাপাণি সংঘের এবারের পুজোর থিম ভূতের রাজা দিলবর। সরস্বতী মূর্তির বিশেষ আকর্ষণ টালি এবং ইটের উপর খোদাই করা সরস্বতী মূর্তি। শিল্পী অরিজিৎ গাঙ্গুলি বলেন, প্রকৃতিকে বাঁচিয়ে রাখার জন্যই তার অভাবনীয় চিন্তাভাবনা। থিমের মধ্যে বিশেষ আকর্ষণ হলো পুরনো ফেলে দেওয়া ইট, পুরনো টালির উপর খোদাই করা সরস্বতী মূর্তি নির্মাণ। শিল্পী জানায়, ইট দিয়ে শুধু কংক্রিটের বাড়ি তৈরি হয় না, ইটের উপর খোদাই করা সুন্দর সুন্দর শিল্প তুলে ধরা যায়। কালনা যেহেতু একটা ঐতিহাসিক শহর, এখানে টেরাকোটার কাজে প্রচুর মন্দির আছে। সেজন্যই কালনার পুরনো মন্দিরগুলোকে প্রাধান্য দেওয়ার জন্য টালি এবং পিঠের উপর খোদাই করে সরস্বতী মূর্তি তৈরি করা হয়েছে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আপনাদের এবার এই প্যান্ডেলের ক্লাবের কী থিম আছে?
আমাদের এবছরে ক্লাবের থিম হচ্ছে ভূতের রাজা দিলবর। হ্যাঁ, সত্যজিৎ রায় পরিচালিত একটা ফিল্মের উদ্দেশ্য করে এটা বানানোর চেষ্টা করছি আমরা। আমরা একদম পুরো ন্যাচারাল যেসব জিনিস সব কিছু ব্যবহার করে আমরা এই থিমটাকে সাজানোর চেষ্টা করছি। আর এই এই যে থিমটা, হ্যাঁ, আজকালকার শিশুদের মধ্যে ভূত মানে সত্যজিৎ রায় তো চেনেই না বোধ হয়। আর এই যে ভূতের রাজা দিলবর, এই এই যে একটা ফিল্ম সত্যজিৎ রায় করেছিলেন, হ্যাঁ, সেটা বাচ্চারা পুরো হারিয়ে ফেলেছে। সেইটাকে আমরা আবার নতুন করে জাগিয়ে রাখার জন্য সেই একটা থিম, একটা চিন্তাভাবনা আমরা করেছি কালনা বীণাপাণি সংঘের পক্ষ থেকে। এই যে এই যে পুরো টোটালটাই ন্যাচারাল, আপনি দেখাতে পারেন। হ্যাঁ, এই যে কোনো কিছু কিন্তু আমাদের ইয়ে তৈরি করা নয়, একদম আমরা সারা বছর ধরে মানে বছর চার পাঁচ ধরে এই যে থিমটা তৈরি করবো বলে আমরা চিন্তা ভাবনা করেছি, যার জন্যে এইভাবেই আমরা জায়গাটাকে পুরো পরিচর্যা করেছি।
মানে এই বাগানটা পুরোটাই অরিজিনাল কোনো?
পুরো পুরোটাই পুরোটাই আপনি আপনি দেখাতে পারেন ছবিতে। হ্যাঁ, পুরোটাই অরিজিনাল, কোনো কিছু একদম মানে ইয়ে নয়। আমরা চার পাঁচ বছর ধরে আমরা এই চিন্তাভাবনাটা ভেবেছি।
প্যান্ডেল কতদিন রাখবেন মানে?
প্যান্ডেল মোটামুটি আমরা ছ তারিখ পর্যন্ত রাখার ইচ্ছা আছে। হ্যাঁ, ছ তারিখ পর্যন্ত আমাদের প্যান্ডেল রাখার ইচ্ছা আছে।
আর বাজেট কত এবার?
এবারে আমাদের বাজেট তিন লাখ টাকা মতন বাজেট আছে।
আপনার নাম?
আমার নাম সুরজিৎ প্রধান।
বলছি আহ, আপনি যে একটা ঠাকুর বানিয়েছেন যেটা হচ্ছে ইট কেটে এবং টালি কেটে, এটা কতদিন সময় লেগেছে এবং এই ঠাকুর বানানোর পরিকল্পনা কেন?
দেখুন, ঠাকুরটা বানাতে এক একটা ঠাকুর বানাতে মোটামুটি এক মাস করে আনুমানিক সময় লেগেছে, বলতে পারেন দুটো মিলিয়ে দু মাস মতো। বানানোর পরিকল্পনা বলতে দেখুন, এটা মণ্ডপের সঙ্গে সাদৃশ্য রেখে করার চেষ্টা করেছি, কারণ বীণাপাণি সংঘ নামক একটা ক্লাবে কালনার বুকে এবছর একটা ন্যাচারাল পরিবেশের ওপর কেন্দ্র করে থিম হচ্ছে ভূতের রাজা দিল বর, যেখানে অরিজিনাল কোনো জ্যান্ত ভূত থাকবে না। কিন্তু ধরুন আজকের আপডেট যুগে সত্যজিৎ রায়কে মানুষ ভুলে গেছে, মানে বাচ্চারা সেইভাবে জানে না, কার্টুন নিয়ে ব্যস্ত। তো সত্যজিৎ রায়ের তৈরি ভূতের রাজা দিল বর একটা ন্যাচারালের ওপর ভূত, ভূত মানে সবাই ভয়ঙ্কর জানে, কিন্তু এই সিনেমায় ভূতটা একটা অন্যরকম বার্তা দেয়, অন্যরকম ভূত। তো আজকে সমাজকে আমরা একটা বার্তা দিতে চাই ভূতের রাজা দিল বরের মধ্যে, যেখানে রাজা একটাই বর দিচ্ছে যে প্রকৃতিকে তুমি বাঁচিয়ে রাখো, প্রকৃতিকে নষ্ট করো না। আমরা ভূত হয়ে যদি প্রকৃতিকে ভালোবাসতে পারি, প্রকৃতির কথা বলতে পারি, তো তোমরা মানুষ হয়ে কেন করবে না? মানে প্রত্যেকটা মানুষের প্রকৃতির কথা চিন্তা করা উচিত। তাই ক্লাব ওরকম একটা প্যান্ডেল করে। আর ইটের ঠাকুর করার কারণ হচ্ছে আজকে কংক্রিটের যুগ, তো কংক্রিট করতে গিয়ে মানুষ প্রকৃতিকে ধ্বংস করছে। তো ইট দিয়ে শুধু যে ইমারত সৃষ্টি করা যায় তা নয়, ছোটো ছোটো শিল্পকার্য করেও যে ইটকে কাজে লাগানো যায় সেটা একটা দেখানোর বার্তা। আর টালি হচ্ছে ইটের যুগে টালি হারিয়ে গেছে, তার জন্য টালির ঠাকুর। এর সঙ্গে মণ্ডপে যেহেতু পুজো, পুজোর উপকরণ হিসাবে মাটির প্রতিমা অবশ্যই থাকবে।
আচ্ছা, এই যে টালি এবং ইট, এটা কি টেরাকোটা বলা যেতে পারে?
বলতে পারেন এক রূপে টেরাকোটা, যেটা অতীতে হয়তো এরকমভাবেই কেটে হতো, আমরা যতদূর জানি বা জানি না। এবং আমি আমার মতন করে মানে কোনো অত্যাধুনিক যন্ত্র ছাড়া শুধু ছেনি, হাতুড়ি বা এই জাতীয় গজাল, এই জাতীয় মেটেরিয়াল ইনস্ট্রুমেন্ট ইউজ করে ঠাকুরটা বানিয়েছি। দেখুন, আমি আগের বছর একটা ঠাকুর করেছিলাম কালনার ওপর কেন্দ্র করে, তো তাতে কালনার প্রচুর টেরাকোটা মন্দিরকে ব্যবহার করেছিলাম অন্য মেটেরিয়ালস দিয়ে। তো সেই টেরাকোটার মন্দিরের ঐতিহ্যের ওপর মানে অনুপ্রাণিত হয়েই এই ঠাকুরটাকে মূলত টেরাকোটার ওপর বেস করে তৈরি করা। মানে কালনার ছেলে আমি, কালনাকে ভালোবাসাকে কেন্দ্র করেও অনেকটা ঠাকুরের মেটেরিয়ালসটা চুজ করেছি।
আপনার নাম?
আমার নাম অরিজিৎ গাঙ্গুলি।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
Nivedita private লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।